আসসালামু আলাইকুম সকল GSM বন্ধু, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হলাম। তো টিউটোরিয়ালটি হলো আপনি কিভাবে ভালো মানের একটি পেস্ট তৈরি করবেন, এই বিষয়টি নিয়ে আমি এখন আলোচনা করব আর প্র্যাকটিক্যালি আমি দেখাবো। তো মার্কেটে তো অনেক ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের পেস্ট আছে, তো ওইটারে কিভাবে ওভার করা যায়, নিজে যদি পেস্টটি তৈরি করে নেন তাহলে ভালো একটি রেজাল্ট পাবেন। তো আমি কাজ করে দেখছি যে এই পেস্টটি নিজেরা তৈরি করা যদি কাজ করা যায় তাহলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি পেস্টটি তৈরি করার জন্য তিনটি রজন নিছি, তিনটি রজন আর একটি পেস্ট। তো রজনগুলো আমি খুলে নিচ্ছি, আর রজনগুলাই সবাই দেখতে পারতেছেন, তিনটি রজনই আমি নিছি। তো রজনগুলোর এখন হটগান দিয়ে এটাকে গলায় নিতে হবে। আমি রজনগুলোর গলায় নিচ্ছি, দেখেন। তো আমি যেভাবে করি ঠিক এভাবে করবেন, তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো সবাই দেখতে পারতেছেন যে আমি হটগান নিয়ে এখন রজনগুলোই গলায় নিচ্ছি। তো মোটামুটি একটি ভালো পরিমাণে হিট দিবেন যাতে রজনগুলো একবারে পানির মতন গলে যায়। যদি শক্ত থাকে তাহলে পেস্টে অনেক সমস্যা হবে, যাতে শক্ত না থাকে সেই জন্য একটু ভালো হিট দিবেন। আর আমি এখন পেস্ট দিয়ে দিচ্ছি, আর হিটটা কন্টিনিউ রাখবেন যাতে জমে না যায়। আর প্রতিটাইতেই যতক্ষণই হিট দিবেন ঠিক লেড়ে যাবেন, এটা লাড়বেন যাতে জমে না যায়। জমে গেলে আবার নষ্ট হয়ে যাবে, পেস্টটা কার্যকর তখন হবে না। সেই জন্য পেস্টটা লাড়ার ভিতরে রাখবেন যাতে জমে না যায়। তো সবাই দেখতে পারতেছেন এটা পেস্টটা হচ্ছে মূলত পরিমাণ মতো দিতে হয়। আপনি কীরকম ঘনত্ব করবেন বা পাতলা করবেন এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ডস করবে। তো আমি তিনটি রজনার পেস্ট নিয়ে আমি দেখালাম। এই যে আমাদের পেস্টটা দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা কালার হয়েছে। তো সবাই দেখুন, একবারে স্মুথ একটা পেস্ট হয়েছে। সবাই দেখতে পারতেছেন যে পেস্টটা কতটুকু স্মুথ হয়েছে। এখন আমি সিরিজে ভরে নিচ্ছি যাতে আমার ব্যবহার করতে সুবিধা হয়। আমি একটি আইসি নিয়ে এখন দেখাবো বোর্ডের আইসিতে কাজ করে।
দেখুন একবারে বলগুলো একুরেটভাবে উঠছে, প্রতিটা আইসির কোনোটা মিসিং হয় নাই। আইসির পেজ, এই পেজ দিয়ে যদি আইসিগুলো তোলেন আশা করি না যে কোনো বল্ট নষ্ট হবে সহজে। তখন আইসির মধ্যে একুরেট হিটটা পড়ে আর নর্মাল পেস্টের মতন সরে যায় না। দেখতেই পারতেছেন প্রতিটা বলই একুরেট আছে। এই যে একবারে একুরেট, কোনো বল মিসিং নেই। আমি এখন এটা লাগিয়ে নেব, তার জন্য আমি একটু পেস্ট দিয়ে নিচ্ছি যাতে আমি আইসিটা একুরেটভাবে স্থাপন করতে পারি। এই জি ওকে, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।